অভিনব কায়দায় সাইকেলের সোনা পাচার, উদ্ধার সাইকেল, চম্পট সাইকেল চালক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল মহকুমার আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া এলাকায়। জানা যায়, শনিবার বিকেলে মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমার জলঙ্গি ব্লকে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া দক্ষিণ ঘোষপাড়া এলাকায় এক নম্বর পয়েন্টের কাছে এক সাইকেল আরোহী সীমান্তরক্ষীদের দেখে তার সাইকেল ফেলে চম্পট দেয়। ঘটনাটি দেখে সন্দেহ জাগতেই সাইকেলটির কাছে পৌঁছায় সীমান্তরক্ষী বিএসএফ জওয়ানরা। সাইকেলটি রড কেটে তল্লাশি চালালে সেখান থেকে উদ্ধার হয় সোনার বিস্কুট। সাইকেল আরোহীকে ধাওয়া করেও তাকে ধরতে পারেননি একশো ছিচল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষীর জওয়ান। তবে সাইকেলের রড থেকে উদ্ধার হয়েছে সোনার পাঁচটি বিস্কুট, যার ওজন প্রায় পাঁচশো পঁয়ষট্টি গ্রাম। বিএসএফ কর্মকর্তার উপস্থিতিতেই সমগ্র আইনি পদ্ধতি অবলম্বন করে বাজেয়াপ্ত করা হয় সোনার বিস্কুটের অংশগুলি। একশো ছিচল্লিশ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ কর্মকর্তা সূত্রে খবর, উদ্ধার হওয়া পাঁচশো পঁয়ষট্টি গ্রাম সোনার বিস্কুট নির্দিষ্ট আইনি প্রক্রিয়া শেষে কাস্টম আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি সাইকেল চালককে চিহ্নিত করা হয়েছে। তার নাম শাকিল মণ্ডল, বাড়ি জলঙ্গি থানার চরপরশপুর গ্রামে। উক্ত যুবকের বিরুদ্ধে আন্তর্জাতিক সীমান্তে চোরা কারবারি আইনে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানা যায়।